আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন শুধুমাত্র এরকম একটা ঘট নেন, এরকম মানে মানে এরকম একটা ঘট নেন, এরকম একটা ঢাকনা নেন। কোনো জায়গায় বলে ঘট, কোনো জায়গায় বলে কিঁড়ে, কোনো জায়গায় মানে মানে আপনার এলাকার যে ভাষা আছে এটা নেন, আর এটার উপরে আপনি মন্ত্র পড়েন, সূরা পড়েন এবং এটাকে আপনি একদম ধরেই আছাড় মারেন। ইনশাআল্লাহ যেমন ধরেই আছাড় মারবেন, সাথে সাথে আপনার কাজ ইনশাআল্লাহ হয়ে যাবে। আমার কাছে বক্তব্য হচ্ছে, অবৈধ সম্পর্ক ছিন্ন করার জন্য পৃথিবীর যত আমল মানে তাবিজ মানে তন্ত্রমন্ত্র টোটকা রয়েছে, সর্বশ্রেষ্ঠ মানে যত শ্রেষ্ঠ মানে তন্ত্র বা নিয়ম বা সিস্টেম রয়েছে, ওই শ্রেষ্ঠর মধ্যে এটা অন্যতম। এটা শ্রেষ্ঠ বলছি না, কিন্তু শ্রেষ্ঠর মধ্যে এটাও অন্যতম। কারণ আমার কাজ আমি শ্রেষ্ঠ বলি না তো, যদি বলতাম তাহলে আমি 100% গ্যারান্টি দিতাম। আমার কাছে কোনো গ্যারান্টি নেই। সব থেকে ছোটো কাজ আমার কাছে বক্তব্য, সমস্ত কাজ আপনি আগে করেন, সব কাজ করার পরে যেখানে মনে হয়েছে সব কিছু মিথ্যে, তারপরে কাজ করেন। আসেন আমি আপনাকে বলছি, যে কোনো শনিবার মঙ্গলবার, যে কোনো শনিবার মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা, ভালো করে বোঝেন, সকাল ফজরের নামাজ থেকে মগরিবের আজান পর্যন্ত, এর আগে যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন, ভালো করে নিয়মটা লক্ষ্য করেন আর কাজ করেন। কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, বিশেষ করে আমার কাছে আসলে অনেক টাকা খরচ। ভাই আমি আপনাকে বলছি, দেখেন, মানে আল্লাহর কাবার দিকে ফিরে পাক পবিত্র অবস্থায় মানে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। সুন্দর করে একটা মানে এরকম ঘট আর একটা ঢাকনা আপনি কিনে নিয়ে আপনার কাছে রাখবেন। এবারে এটাকে সামনে রাখেন, রাখার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আপনি বলার পরে এবারে পাঠ করেন সূরা ইয়াসিন, ইয়াসিন উল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। হুজুর আপনি আপনার মতো তো আমি হাফেজ না, তো আমি কিভাবে বলবো? আপনি দেখে দেখে পড়েন, সমস্যা নেই তো। হুজুর আমি আরবি জানি না, আপনি বাংলায় পড়েন, গুগলে সার্চ করবেন সূরা ইয়াসিনের বাংলা উচ্চারণ, দেখবেন পাবেন। তাহলে একবার করে সূরা ইয়াসিন পাঠ করবেন আর একবার করে এই ঢাকনাটা আপনি মানে সরিয়ে নেবেন, নিয়ে ফুঁ দেবেন আর বলবেন, আল্লাহ অমুকের কন্যা অমুকের সঙ্গে অমুকের পুত্র অমুককে তুমি জুদা করে দাও, বিচ্ছেদ করে দাও বলে মানে ফুঁ দেন। এভাবে ধরবেন, হয়ে গেল। এবারে এখানে সুন্দর করে আপনি ঢাকনাটা আবার লাগিয়ে দেন। তাহলে একবার হলো, আর একবার সূরা ইয়াসিন, আর একবার হলো, আর একবার সূরা ইয়াসিন। প্রত্যেকবারে সূরা ইয়াসিন একবার করে পাঠ করবেন আর একবার করে এর উপরে ফুঁক দেবেন। আল্লাহ পাক যদি চায় দয়া রহমার করম হবে। আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন আমার ছবি দেখে আমার ভিডিও বাংলাদেশে বুস্ট করে মানুষ মানুষের থেকে আমার নামে প্রচুর টাকা তুলছে। আমার বক্তব্য, মানুষের কাছে যা প্রতারণা হয়েছেন হয়েছেন, ভিডিও করে আমাকে না দেখে মানুষকে টাকা দিয়েছেন, যারা যা করার করে ফেলেছে। আমার কাছে একটাই কথা, সেটা হচ্ছে আপনি সূরা ইয়াসিন পাঠ করে নিজে ঘরে বসে আমলটা করে দেখেন, খোদা যদি চায় তার দয়া রহমার করম করবে ইনশাআল্লাহ। কারণ পৃথিবীর সমস্ত মানুষ আমাকে, আপনাকে, আমাদিগকে ঠকাতে পারে, খোদার কালাম আমাদেরকে ঠকাবে না, ঠকায় না। এবার দেখেন, এবার বলছি, তাহলে টোটাল 7 বার সূরা ইয়াসিন পাঠ করবেন, 7 বার। হুজুর আমি করলে হবে? অবশ্যই হবে। আমি করলে হয় আর তুমি করলে হয় না? অবশ্যই হবে। আল্লাহ আমার নয়, আল্লাহ আমার একার নয়, আল্লাহ সমগ্র সৃষ্টি জাতির জন্য। আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ স্রষ্টা। কমেন্ট বক্সে লেখেন আল্লাহ সর্বশক্তিমান, মানে স্রষ্টা সর্বশক্তিমান, এটা কমেন্ট বক্সে লেখেন। এটা লিখতে পাপ হবে না, গোনা হবে না, এটা লিখলে সওয়াব হবে, নেকি হবে, না লিখলে না লেখেন। আমার কাছে বক্তব্য হচ্ছে, তাহলে এটা এভাবে করেছেন। এবারে এটাকে 7 বার যখন হয়ে গেছে, ফের কয়েকবার দরুদ পড়ে ঢাকনা লাগানো অবস্থায় এর ওপরে ফুঁক দেন একবার দিয়ে, এই ঢাকনা আর খুলবেন না, হাত দিয়ে চেপে ধরে রাখবেন। এবারে সুন্দর করে আপনি আপনার ঘরে কোনো জায়গায় আপনি রেখে দেবেন, কেউ যেন আবার ওই ঢাকনা না খুলে দেয়, এটা বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, মানে এই ঘট আর এটা এত শক্তপোক্ত আপনি নেবেন না, এটা জাস্ট ভিডিও দেখানোর জন্য করছি। আমাদের চেম্বার থেকে আমরা এখান থেকে যারা দেই, ছোট্ট একটা ঘট, কারণ যেটা ভাঙতে সুবিধে হবে। এটার উপরে একবারে মারলে এটা ভেঙে যেতেও পারে, নাও পারে। যদি না ভাঙে কাজ কিন্তু পুনরায় আবার করতে হবে। আমার কাছে বক্তব্য, মানে 10 বছরের সম্পর্ক, মানে অবৈধভাবে সম্পর্ক করছে, একটা মানে ঘট একবার ধরে আছাড় মারবেন, 10 বছরের সম্পর্ক এক আছাড়ে শেষ হয়ে যাবে। তাহলে একটা ঘট একবার ধরবেন, একবারে আছাড় মারবেন, একবারে সম্পর্ক শেষ। এবারে রাত্রে যখন দ্বীপ্রহার, ভালো করে লক্ষ্য করেন, রাত্রে যখন দ্বীপ্রহার, হায় রে, এশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছেন বা ঘুমাননি, রাত্রে দ্বীপ্রহার, প্রথম প্রহার মোট 12টার পরে আপনি আপনার এলাকা, আপনার আশেপাশে যে কোনো রাস্তার তিন মাথার মোড়, ভালো করে লক্ষ্য করেন, রাস্তার যে কোনো তিন মাথার মোড়, একটা রাস্তার তিনটে সাইডে মুখ হয়, ওখানে গিয়ে আপনি এই ঘরটাকে রাখেন, অথবা যদি ছোট ঘট হয় বা কাঁচা ঘট হয়, ধরে একবারে আছাড় মারবেন, ঢাকনা সহ ঘট সহ যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। হয়ে গেল, ওদিক তাকাবেন না, আপনি চলে আসবেন। ঘট যদি ভেঙে চূর্ণ বিচূর্ণ না হয়, সম্পর্ক কিন্তু ছিন্ন ওইভাবে হবে না, মোটামুটি হবে। আমি যেটা বলি, আমার কাছ থেকে যারা কাজ করে আমি প্রত্যেকের বলি, দেখেন এভাবে রাখবেন, হাতে একটা আস্ত ইট নেবেন বা লোহার কোনো ভারী বস্তু নেবেন, একবারে এইভাবে ধরে একবারে মারেন, মারলেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। হায় হায় হায়, আমি আপনাকে বলছি, তাহলে এটা একদম ভেঙে ফেলবেন, মাটি ঘট ইট সব পড়ে রইল, আপনি বাড়ি চলে যান। সকালবেলা খোঁজ নেন তাদের সম্পর্ক ঠিক আছে কিনা। যখন যে কাজটা করবেন কাজটা করার মতো করে করবেন। আমি যেটা করি, আমি এ কাজটা তো দেই তো দেই। আজকে একজন আসাম থেকে এসে, হুজুর আমার কাজটা 3 ঘন্টা নেবেন? আমি বলি হ্যাঁ নেবো। 2-3 জন মিলে কাজ করি, তারপরেও যদি 3 ঘন্টা সময় এত বড় একটা কাজে যদি না হয়, আমি পেরে উঠবো না। কারণ আমি তো শুধু এই কাজটা দিয়ে ক্ষান্ত হব না, কারণ আমি আবার অবৈধ সম্পর্ক ছিন্ন করার জন্য ওয়াল কয়না বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, এ তাবিজ কবরে পুঁততে দেবো, সরিষা জ্বালান দেবো, আমি আবার ওই আম পাতা, পাকা আম পাতার উপরে তাবিজ লিখে পোড়াতে দেবো, অনেক কিছু দেবো, আমি তালা বন্ধন করে খালে ফেলবো, আবার হরিণের চামড়ার উপরে আমি মানে ইয়া কাহিরু জাল বাসরি শাদীদ আনতাল্লাযী লা ইতাকামু ইনতাকামু, এ তাবিজে কারিমা দেবো। পরপর ইসলামিক আমল তাবিজ বাংলায় দেওয়া রয়েছে, আপনারা জানেন, দেখেছেন। তাহলে এতগুলো কাজ একত্রে দেবো, আমার কাছে বক্তব্য কাজ শেষ হবে না, তার আগে অবৈধ সম্পর্ক ছিন্ন হবে। কারণ সম্পর্ক জুড়তে, বশীকরণ করতে দেরি হবে। এতে 100%-এর 1% কম গ্যারান্টি আমি দেবো না, এতে 100% গ্যারান্টি। আমার সমস্ত কাজ মানে অগ্যারান্টি, 0% গ্যারান্টি, কিন্তু এই কাজে গ্যারান্টি বলে দিচ্ছি আমি আপনাকে। কি বলছেন আপনি? খোদার কালাম দিয়ে কাজ করব, আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করব, আর সে কাজ হবে না, এটা হতে পারে না। আল্লাহ শাহী দরবারে কাঁদেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ বলার সঙ্গ লাভ করেন। কলব রুহ সের খফি আকফা নফস সুলতানুল আজগার, সমস্ত মাকামগুলো আল্লাহ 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 বলবে। আর রাতের গভীর মানে অন্ধকারে আল্লাহ শাহী দরবারে কাঁদবেন, আল্লাহ আমার মেয়েটা বাজে ছেলে চক্করে পড়ে গেছে, খোদা তুমি চাইলে ফিরিয়ে দিতে পারো, আল্লাহ তুমি রহম করো, এই কাজ করছি, এ কাজের ওসিলা করে তুমি রহম করম করো। কমেন্ট বক্সে লেখেন আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। আমি তারপরে বলছি, এবারে তারপরে এ কাজ করেন। যদি মনে হয় আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, হালাল খাদ্য খান না, সত্য কথা আপনি জানেন না, আমি বলছি আপনার চোখে যে লোকটা এমন মানুষ, তার কাছ থেকে আপনি কাজটা করিয়ে নেন। একদম বলছি, একদম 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 বলছি, আল্লাহ দয়া রহমার করম করবে ইনশাআল্লাহ, বুঝেননি? তো আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, করার সুযোগ আমার নেই, কারণ রাত এখন অনেক গভীর এবং ফজরে আবার উঠতে হবে, অনেক ব্যাপার স্যাপার রয়েছে। তো সর্বোপরি সর্বশেষ কথা হচ্ছে, আপনার আমলগুলো করুন, কোন চ্যানেল হুজুর পীর সাহেব কিচ্ছু দেখতে হবে না, আল্লাহর কালামের কাজগুলো করুন। পৃথিবীর সবাই ঠকালেও আল্লাহর কালাম আপনাকে ঠকাবে না, ইনশা আল্লাহুল আজিজ। আজকের আলোচনা দীর্ঘ করার সুযোগ সময় আমার হবে না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।